নাস্তিক আর মুরতাদের বীজ যারা এই জমিনে রয়েছে তাদেরকে উপড়ে দাদাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেওয়ার আশিক রাসূল পয়দা করা, এটা হবে ফাউন্ডেশনের একটি মৌলিক উদ্দেশ্য ও লক্ষ্য। আমি আশাবাদ ব্যক্ত করি, যদি সামনে বাড়া হয়, আমার মনে হয় এ জাতি আশিক রাসূলেরা জীবন দিয়ে হলেও সিরাতের মুজিজা হেফাজত করার জন্য রাজপথে ময়দানে সর্বত্র তারা ঝাঁপিয়ে পড়বে। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রাসূলের সিরাতকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শিক জীবনকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটি শ্বাস প্রশ্বাস, ইবাদত, বন্দিগি, আখলাক, চরিত্রের যত দিক রয়েছে, এই দিকগুলোকে যত উম্মতের কাছে আমরা সুস্পষ্ট করে তুলে ধরতে পারবো, তত আমাদের সন্তানরা নাস্তিক মুরতাদের জবাব দেওয়ার শক্তি অর্জন করতে পারবে। যারা এই সমাজে নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করে সাইয়্যিদুল মুরসালিন নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত, তাদের মোকাবেলায় রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে। বন্ধুরে, আয়োজনকে উত্তরোত্তর উন্নতি কামনা করি। যে সকল মুরব্বীরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই, রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের এই ঐক্যবদ্ধ, নিরপেক্ষ ও অরাজনৈতিক একটি সিরাত কার্যক্রমের নবী পাকের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই যে দাওয়াতি এক ইসবাতি পেহলু, এটার মূল্যায়ন করে মুফতি সাখাওয়াত হোসেন রাজির হাতকে শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে এটাকে পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে ভুলে দেওয়ার চক্রান্ত করেছে, তাদের মোকাবেলায় আল্লাহর রাসূলকে জাতির হৃদয়ে প্রবেশ করানোর এক বিপ্লব ঘটায় দিতে হবে। যদি এ বিপ্লবে সফল হতে পারি, তাহলেই নবী পাকের ইজ্জতের হিফাজত হবে। কারণ নবীজির প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে, নবীজি সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না জানবে, ততক্ষণ পর্যন্ত হানজালা হতে পারবে না, আবু বকর ওমর হতে পারবে না, মাআজ আর মুআফিজ হতে পারবে না। নবী প্রেমিকের খাতায় নাম লেখায় ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা, যে দস্তখতের কালি হয় গায়ের তাজা রক্ত, এটা দেওয়ার যোগ্যতা আসবে না যদি নবী পাকের মহব্বত জাতির ভেতরে প্রবেশ না করানো হয়। সঙ্গত কারণে আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করি। আজকে তোমরা যারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছো, তোমরা নবী পাকের সৈনিক হিসেবে তোমাদের মিশন হবে রহমাতুল্লিল আলামিন নবীকে এই জাতির আবাল বৃদ্ধ বনিতার কাছে পরিচয় করাইয়া দিয়ে নবীজির আজমত আর মহব্বতকে তাদের হৃদয়ে গভীরভাবে স্থাপন করে এই মুসলিম মিল্লাতের এক দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ, এই দেশ থেকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য আশিকিনের রক্ত কালেকশন করা, নাস্তিক আর মুরতাদের বীজ যারা এই জমিনে রয়েছে তাদেরকে উপরে দাদাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেওয়ার আশিকের রাসূল পয়দা করা, এটা হবে ফাউন্ডেশনের একটি মৌলিক উদ্দেশ্য ও লক্ষ্য। আমি আশাবাদ ব্যক্ত করি, যদি সামনে বাড়া হয়, আমার মনে হয় এ জাতি আশিক রাসূলেরা জীবন দিয়ে হলেও সিরাতের মুজিজা হেফাজত করার জন্য রাজপথে ময়দানে সর্বত্র তারা ঝাঁপিয়ে পড়বে। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? বাস, এতটুকুন দাওয়াত দিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।